হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? মামা হাই করো। হ্যাঁ, তো আমরা এখন রেডি টেডি হয়ে যাচ্ছি আশ্রম। তার কারণ হচ্ছে পৃথার কপালটা একটু দেখাতে হবে। কপালটা কি একটা সুতো নাকি একটা ঢুকে আসার জন্য ব্যথা হয়েছে, তার জন্য যাচ্ছি এখন। দেখা যাক ওখানে গিয়ে কি হয়। ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই যে পৃথা, না না নেড়ি নাই, বোঝা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না। এরকম করে চুলটা মারবে ঠিক লাগবে। চলো এখন যাই।
ব্যথা লাগছে? কি দিয়ে সেলাই ছিল? ইথিলান দিয়ে?
না, ওই কালো এমনি নর্মালি, কিন্তু একটা সাদা পাড়া সেদিনকে আমি অনেকক্ষণ ধরে ট্রাই করলাম। না রে পিতা, লাগছে না তো?
হুম, লাগে না তো। এটা কি ভিতরে কিছু একটা আছে?
লাগলে বলবি।
কোথায় পড়েছিল তুমি?
কাঁচে ধাক্কা লেগেছে,
ওর গাড়ি গাড়িতে লেগেছিল, কাঁচ।
কাঁচে?
গাড়ির কাঁচ, সামনের কাঁচটা।
পরিষ্কার, শুধু হাতে একদম পরিষ্কার শক্ত কিছু একটা আছে একদম পরিষ্কার বুঝতে পারবি, একদম পরিষ্কার।
আর কাঁচ কাঁচ মতনই ঢুকে
দাঁড়া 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 দাঁড়া, কাঁচের টুকরো হতে পারে এটা।
কাঁচেরই হতে পারে।
ও না বাবা, কে বলেছে এখানে ফুলে উঠছিল তো?
কাঁচের টুকরো হলো তো পেন
এই আমি বার করলাম, এটা উঁচু মতো হচ্ছিল এখানটা।
লাগলে বলবি তুই,
এখন লাগেনি।
না লাগবে ব্যথাটা কি আটারি দিয়ে বেরোবে?
বেশ লাগলে আমাদের বলিস তুই। ওর মোটামুটি দিন পনেরো আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল,
কত বড় কাঁচ বলছি, আমি দেখতে
এই কাঁচটা ছিল,
স্টিচ করেছে,
পাচ্ছি ওটা। দেখ কত বড় কাঁচ দেখ বাবা,
হ্যাঁ
ঠিক আছে, কিছু হয়নি।
ফরেন বডি।
বড় কাঁচ, ওই তো হয়ে গেছে ব্যাস।
এই তো আর কিছু হবে হ্যাঁ বলছি আমি, এসে আমি দেখতে
এই তো আমি সেদিনকে অনেকক্ষণ ধরে ইয়ে করছিলাম না রে পিতা, আমি
আমি তো বলছিলাম কাঁচ ঢুকে আছে।
পেয়েছি ওটা। কত বড় কাঁচ দেখ একটা।
হুম, বড়ই তো অনেক।
তাহলে সেদিনকে ওরা স্ক্যান করলো, স্ক্যানে কি
মা গো, দেখি আর না কিছু হবে না, আর কিছু নেই।
অনেক।
কিছু করে না, দেখ ঠিক হয়ে গেল।
একটা ধাক্কা হয়েছিল।
উঁচু ছিল
এবার ঠিক হয়ে যাবে না, উঁচু শক্ত হয়েছিল
না।
আমি বলছিলাম মনে হচ্ছে কাঁচের মতো, তুই বলছিস না।
হ্যাঁ, আমাদের কালকে বললো।
আর একদম এবার হাত দেখ, এবার হাত দেখ।
না, এটা বোঝা যাচ্ছিল না ওপর থেকে।
এবার দেখো ওর এবার আর কিছু দেখতে হয়, এমনি হাতই দেখো না।
পৃথার কপাল থেকে কাঁচ বার করা হয়ে গেল, বোঝা যাচ্ছিল না, মনে হচ্ছিল সুতো। আমি এবার ভিতরে ঢুকে আছে বোঝা। আমরা যদি ডাক্তার হই তাহলে আর ডাক্তারদের দরকার কি, তাই না?
আমি বল, আমি
আমি এসে এসে তাহলে চল তাড়াতাড়ি ঘুরে আসি আশ্রম থেকে। দেখা যাক আশ্রমে না হলে তখন তো বর্ধমান আছে। মেয়েটাকে সাইডে নেই। হ্যাঁ, কপাল থেকে অনেকটাই বড় কাঁচটা বেরোলো। আবারে এতদিন ধরে ঢুকেছিল, হ্যাঁ কি দেখেছে ডাক্তারে কে জানে। তো সিটি স্ক্যানে তো ধরা পড়েছিল। যাক বেরিয়ে গেছে বাবা ভালোভাবে। কপালটা যেন ফুলে শক্ত হয়েছিল। এবারে যায়,
আমি অনেক দিন থেকেই মনে হচ্ছিল, আমি যখন হাত দিচ্ছিলাম না ফুলো, এবার ফুলের জায়গাটা না আমার সুতো না, সে কাঁচের যেমন ইয়ে হয় ওরমই মনে হচ্ছিল যেন কাঁচ ঢুকে আছে।
তোর কপাল তুই বুঝতে পারবি। হুম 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 এবার বাইরে থেকে বোঝা যাচ্ছিল না শক্ত পাড়া কি, ওটা রস কেটে না শক্ত পাড়া হয়ে গেছিলো। এবার শুকিয়ে যাবে এবার। চলো এবারে এসেছি যখন গুরুজি করে প্রণামটা করে যায়, প্রণাম টনাম করে তারপর খেয়ে একটু খেয়ে দিয়ে চলে যাবো। করো অনু করো। হুম গুরুজি পুষ্প দাও। হুম, তোমার মাথায় একটু দিয়ে দিই, তুমি নিজেই দেবে? পিতামের মাথায় একটু দিয়ে দাও।
এসো না, এসো না, তাকা আমার দিকে তাকা। ওইটা আমাদের স্কুল জানিস? হ্যাঁ দেখবি, হ্যাঁ দেখবি না, এখানটায় এখানে আমাদের খেলা হতো, স্পোর্টস হতো।
এটা
হ্যাঁ তোমরা যেমন স্কুলে খেলো না, আমাদেরও খেলা হতো এখানে,
কোনটা? পিঙ্কটা মা, পিঙ্কটা
এইখানে খেলা হতো। আর ওই যে হোয়াইট কালার, ওটা আমাদের স্কুল, এই যে এইটা।
এইটা এখানে খেলা হতো, এখানে এখানে খেলতে।
হ্যাঁ ওই দোতলায় আমাদের স্কুল, এখানে এই মাঠটায় খেলা হতো। হ্যাঁ আজকে পৃথার কপাল থেকে তো কাঁচ বের করাই হলো, ওটা তো একটা শুভ সংবাদ। তার সঙ্গে আরো একটা শুভ সংবাদ আছে জানো? এটা কি বলছি দাঁড়াও দাঁড়াও দেখায় আগে। এই যে এই মুখখানা দেখতে পাচ্ছ, বলে দাও তো মা যে কি শুভ সংবাদ আছে। আজকে পোমার রেজাল্ট এইচএস এর, তাই তো মাম্মা? হ্যাঁ আর মাম্মা সেই আনন্দে আঙুল চাটতে দেখ কেমন করে।
গেল তো দেখলো।
হ্যাঁ এ এখানে বসে আর কিছুক্ষণ পরেই বেরোবে, তিনটে আর পনেরো মিনিট। আজকে হচ্ছে পোমার এইচএস এর রেজাল্ট। তো পোমা জানো সেই টেনশন করছে, ওপর থেকে নেমে আসেনি, প্লাস ভাতও খায়নি দুপুরে, বলে রেজাল্ট বেরোবো তারপর ভাত খাবো। তিনটের সময় রেজাল্টটা উঠাবে, মানে ওদের ফার্স্ট সেকেন্ড থার্ড মনে আগেই বলে দিয়েছে, শুধু এদের বাকিদেরগুলো এখনো বলেনি। তা আমরা এখানে বসে আছি, সবাই দেখছি, চেক করছি, তোমাদেরও জানাবো পোমা কেমন রেজাল্ট করলো। ভালোই করবে, চিন্তা নেই। কে দিয়েছে এখানে? এখানে আর কে দিয়েছে? পোমার রেজাল্ট বেরিয়ে গেছে, পোমা আনন্দে বসে পড়েছে, আত্মহারা হয়ে গেছে। পোমা এখনো ভাতই খায়নি, যাও ভাত খাকে যা। দারুণ রেজাল্ট হয়েছে পোমার। ও কাকু তুমি তো ঘুম দিয়ে দিলে, খালি খালি গায়ে দিব্যি ঘুম দিয়ে দিল কাকু। তিনটে বিষয়ে লেটার, চারশো বারো। ও আমাদের দারুণ রেজাল্ট করে ফেলেছে, চারশো বারো পেয়েছে ইংলিশে, জিওগ্রাফিতে আর ফিলোসফিতে লেটার এসেছে। ফিলোসফিতে দু নম্বর আটানব্বই পেয়েছে, আর দু নম্বর হয়ে গেলেই ব্যাস হান্ড্রেড হয়ে যেত তোমার। আর বাকিগুলো আর বাকিগুলো তো ওটা তো লেটার পেয়েছে, আটের ঘরে তো নাম্বার আছেই, আর বাকিগুলো সাতের ঘরে পেয়েছে, একটা সাতাত্তর পঁচাত্তর, খুব ভালো নাম্বার পেয়েছে। এবার দেখ পোমার লাফানি দেখ আনন্দে, লাফানি হবে না, আমাদের আনন্দ হয়েছিল, আমরা বুক ঘিপ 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 করতো। তারপর যেই রেজাল্ট বেরিয়েছিল আমাদের, এরকম আমরাও লাফাচ্ছিলাম, সারা রাত ধরে পড়তো। ব্যাস সাকসেস হয়েছে। এবারে যে লাইনে পড়তে চায় পড়ুক, ভালো করে মানুষ হোক। তো চলো পোমা এবার, এ পোমা, এ পোমা, ও কাকু কি খাওয়াবে? হ্যাঁ কাকু চিৎপটাং হয়ে শুয়ে আছে, কি খাওয়াবে বলো? কি খাওয়াবে? চিকেন খাওয়াবে? ফেটে গেল পড়ে। এই যে পুরো গাছে ইয়ে শুদ্ধ পড়ে গেল, ও পড়ছে আর ফেটে যাচ্ছে সব। হ্যাঁ এই যে আমাদের বাড়ির লিচু, আমাদের টেনারিতে লিচুটাই পাওয়া যায় না, আগের বারেও এক বছর হয়ে গেল, পুরো এক বছর হলো লিচুটা পাওয়া যায় না। সব পাওয়া যায়, আম টাম সব পাওয়া যায় মোটামুটি। লিচুগুলো না প্রচুর শাঁস জানো তো, বীজটা একটুখানি ছোট্ট পাড়া, আর খুব মিষ্টি। দাঁড়াও, এই ময়দা উঠতে পরে পা ভাঙবে, দেখ না কোমরটা ভাঙবে এবার। হুম, ওই দেখ কেমন উঠছে, দেখ কোথা দিয়ে উঠে উঠে কোথায় যাবে।
হুম।
কয় দাদু? ওই দাদু দেখছে ওখান থেকে, দেখবে। কয় দাদু কয়? ওই দেখ দাদু এদিকে দেখ, দাদু একবার করে এদিকে তাকাচ্ছে, আবার ওইদিকে তাকাচ্ছে। ওই দেখ দাদা
দাদুটা ঠাকমা দিকেই তাকিয়ে।
এবার কোনখানে যায় দেখ। এ দিদির পক্ষে আর বাবার পক্ষে সম্ভব, আমার দ্বারা হবে না। আমি নামে গ্রামের মেয়ে হয়েছি, গাছে উঠতে পারি না, পুকুরে ডুবও দিতে পারি না, পুকুরে নামতেও পারি না, সাঁতারও পারি না, মানে কলঙ্ক গ্রাম নামে। মাম্মা নাচে নাচে, আয় আয় আয়, ঘুম থেকে উঠে পড়েছো? এচো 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 না এচো।
আমি কোন থেকে দেখতে পাচ্ছি?
এ বম্পা কত উঠেছে দেখেছিস?
আমি কোন থেকে?
আচ্ছা যাও ওইদিকেই যাও, যাও যাও। এই এই এই। পোমার ভালোভাবে রেজাল্ট করার উপলক্ষে আজকে বাড়িতে হচ্ছে চিকেন পাকোড়া, আর সঙ্গে ভাতের সঙ্গে হবে চিকেন, চিকেনের ঝোল আর ভাত। তার জন্য সব রেডি করা হচ্ছে। কাকু মাংস এনে দিয়েছে, এবার বোনলেসগুলো কাকিমা ঠিকঠাক সাইজ করে কেটে দিই, গোটা এনে দিয়েছে, কেটে জাস্ট চার ফালা করে। এবার পোমাকে বললো সব রেডি করে ফেল, মশলাপাতি সব রেডি হয়ে তখন কেটে ফেলাবো। সবাই সব ম্যারিনেটটাকে করে রেখে দিই, ম্যারিনেটটা করে রাখলে সুবিধা হয়, একটু ম্যারিনেট করে থাকলে খেতেও ভালো হয়। তাহলে কি বেসন? বেসন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা রসুনের পেস্ট এনেছিস, একটু পেঁয়াজ কুচি লাগবে, পেঁয়াজ কুচি আর একটু ইয়ে লেবু। না না বার করে দিয়েছি দেখো, বসে পড়েছি সব কিছু সরঞ্জাম নিয়ে। দেখো কি অবস্থা, চারিদিকে সব রেডি করে নেওয়া হয়েছে, যে মাংস ধুয়ে নেওয়া হয়েছে, এবারে এইটার মধ্যে ঢেলে একবারে সব মিক্স করা হবে। এই যে আমার হেল্পিং হ্যান্ড, ওকে বলে বলে দেবো আর আমাকে মশলাগুলো সব দিয়ে দেবে। সব রেডি হয়ে গেছে। প্রথমে দিয়ে দিই পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, হ্যাঁ দে, হ্যাঁ ওই থাক এখন, হলুদ দে একটু, ব্যাস। এটা কি কাশ্মীরি, এটা কালার হবে ভালো, ঝাল এটা বেশি ঢাললে অসুবিধা নেই, এটা তো ঝাল হবে না। গরম মশলা, ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো দেওয়া হবে, লঙ্কা গুঁড়ো অল্প করে দে, ঝাল ফাল হলে খেতে পারবে না কেউ। ব্যাস ব্যাস ব্যাস। এবারে বেসন, এই চালের গুঁড়ো, আর চালের গুঁড়ো তো এতটা লাগবে না, ময়দা, ওখানে ময়দা আছে, একটু একটু করে সব দিয়ে দিই। ময়দা, চালের গুঁড়ি আর বেসন পড়ে গেছে। এবারে দিয়ে দেবো লেবুর রস।
ফাইনালি একটা ডিম দিয়ে দিয়েছি, মাখার এক হাতে করে হচ্ছে না বলে আগে ঢেলে নিলাম, তারপর দেখালাম। একটা ডিম মনে হচ্ছে হবে না, না আর একটা ডিম লাগবে, অনেকটা মাংস তো।
না
দুটো ডিম দেওয়া হয়ে গেল। সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিই কিছুক্ষণ। একটুখানি কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দিই, তাহলে আরও বেশ লাল লাল করা হবে।
হুম
মাংস এদিকে ম্যারিনেট করে তেল বসিয়ে দেওয়া হয়েছে গরম করতে। আর এদিকে মাম্মার কাণ্ডটা দেখো কিরকম আলপনা দিচ্ছে, বড় শান পেয়েছে। এই যে উরি বাপরে কি সুন্দর হয়েছে গো। তুমি দিয়ে তুমি কি গোটা চালাটা ভর্তি করে ফেলবে নাকি? আচ্ছা করো। তেল গরম হয়ে গেছে, সর্ষের তেলে যা ঝাঁঝ বেরোচ্ছে না। আর এটা দেখ এখন লাল লাল একদম রেডি। দেখি একটা দিয়ে দেখি।
স্মল।
হুম, ছোটো করে দিয়ে দেখবো।
একটা দাঁড়া, কালার নিতে হবে, ওই কালারটা ধুয়ে
ও চোখ জ্বলে যাচ্ছে রে, কাঁদতে কাঁদতে আমি করছি। সর্ষের তেলে কি ঝাঁঝ বেরোচ্ছে বাপরে। তাও গরমটা নেই, তাই ওয়েদারটা ঠান্ডা আছে তাই না মরে যেতাম। একটু মিডিল আছে ভাজছি, তাহলে ভালো হবে, চিকেনটা ভিতর পর্যন্ত বয়েলড হয়ে যাবে ভালো করে। ফুলে গেছে দেখ কেমন।
হুম, সাইডটা ইয়ে হয়েছে,
হ্যাঁ অনেকটা ভালো হয়ে গেছে, দেখতে তো ভালো হয়েছে, খেতে কেমন হয় জানি না।
লাল লাল কালার হয়েছে, জো খাবার।
খাবি? ভালো হয়েছে সোনা, তুমি আবার নিয়েছো তো? খাও আস্তে আস্তে কামড়াও। ওইদিকে হচ্ছে পকোড়া, এইদিকে মা করছে মায়ের স্পেশাল চিকেন কষা। কতদিন পরে মায়ের হাতে রান্না খাবো। আর এদিকে কাকিমা করছে রসুন থেতো রেডি করছে। খা, খেয়ে দে। ঠিক আছে উমা, আমি যখনই রান্না করি, রান্নার ভিডিও করি, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিই তো, ও দিদি এসে করে খাওয়াবি, ও দিদি এটা বানিয়ে দিবি, ও দিদি এটা পাঠিয়ে দে, খালি পোমা করবে। আর পোমা একটু রান্না বান্না টুকিটাকি দিয়ে একটু ন্যাক আছে, টুকিটাকি রান্না করতে ভালোবাসে, টুকিটাকি বানায় মাঝে মাঝে, তো ও স্ট্যাটাস দেয়, হ্যাঁ ঠিক আছে যখন যাবো করে দেবো। তো হয়েই গেল আজকে। তো পরীক্ষার ভালো রেজাল্ট করেছে, কাকু চিকেন এনে দিয়েছে, বেনু কাকু একটু চিকেন এনে দিয়েছে, আমি রান্না করে দিয়েছি। রান্না বলতে পকোড়াটা আমি করে দিয়েছি, আর চিকেনের ঝোল আমি মাকে বললাম আমি করবো না, কারণ তোমার হাতের আমি খাবো, তোমার হাতের চিকেনের ঝোল হেভি লাগে, মায়ের হাতে ঝোলটা না সেই লেভেলের টেস্টি হয়, বল ভালো হয় না? দারুণ হয়। এমনকি যে আসে সেই খেয়ে বলে চিকেনটা দারুণ হয়েছে, সবাই হেভি লাগে আমার চিকেনটা। মায়ের দিকে চিকেন লাগছে, আজকে তো পার্টি চলছে, চিকেন পার্টি আমাদের। এই যে এটাই আমার শেষ খোলা, সব একটা করে এক খোলা করে তোলা হচ্ছে, আর এই যে অবশিষ্ট এই কটা পড়ে আছে। দাও টেস্ট করি, দেখতে তো ভালোই হয়েছে, লাল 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 লাল। আস্তে একটু ঝোল দাও।
ঝাল দাওনি বা এখনো? হুম, আর একটু ঝাল হবে, নুন ঠিক আছে। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। মাথায় তেল টেল লাগিয়ে মুখটা দেখো কীরকম করে বসে আছে। তো যাই হোক, চলো যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।